সুপ্রভাত আমার প্রিয় পরিবার। এখন বাজে সকাল 6টা আর আমি উঠেছি 5:30টায়। তো যাই হোক বন্ধুরা, দেখো সকালে কালকে রাত্রে সব কাজকর্ম শেষ করেছি, আর সকালে কোনো কাজকর্ম নেই, শুধু একটু নুডলস রান্না করব। এই দেখো কালকে রাত্রে শিবার বাবা এনেছিল নুডলস আর হচ্ছে ডেটল। তো শিবার হচ্ছে পরীক্ষা আছে সকাল 7:30টার সময় যেতে হবে, 7টার সময় আমরা চলে যাব, 7:30টার থেকে পরীক্ষা হবে। তো এই জন্য সকাল সকাল উঠে দেখো শিবাকে নুডলস রান্না করে দিয়েছি। তো তো খেলোই না পরীক্ষার টেনশনে। তো যাই হোক আমি দু একবার খেলাম, ও খেলো। আর শিবার বাবা ঘুমিয়ে আছে, তো ওর জন্য হচ্ছে একটু ভাত আছে, পান্তা ভাত আছে। তো আমি বললাম যে ঘুমিয়ে থেকে উঠে ওটাই খেয়ে নিন। তো উনি আর কোনো কিছু বললো না, কাছে ঠিক আছে তোমরা যাও। তো তারপর দেখো ছেলে, আমার ছেলে দেখো যে রেডি হচ্ছে ড্রেস ট্রেস পরে, আর আমি একটু রেডি হয়ে নিচ্ছি। আর স্কুলে যাচ্ছি ভালোই অনেকদিন পরে, শিবা এখন একাই যায় একাই আসে। তো যেহেতু পরীক্ষা সেই জন্য আমি সাথে যাব। আর ও বলছিল মা চলো তুমি চলো, কারণ পরীক্ষার মধ্যে একটু সবাই একটু নার্ভাস থাকে। তো তারপরে এই যে দেখো বেরিয়ে পড়েছি বাসা থেকে, যাচ্ছি। এই যে শিবা আগে আগে যাচ্ছে। তো দেখো একটা মিশুক নিয়ে নিলাম, এই যে আমি আছি, শিবা আছে, আর এই শিবার দুটো বন্ধু আছে। তো সবাই মিলে একটা মিশুকে আমরা যাচ্ছিলাম স্কুলে। দেখো তো মিশুকের জন্য কিন্তু একটু দাঁড়িয়েছিলাম, কারণ অনেক সকালে তো মানে একটু গাড়ি ঘোড়া কমই দেখা দিচ্ছিলো। তো এই যে যাচ্ছি দেখো রাস্তার ভিতরে, আর বৃষ্টিতে প্রকৃতিগুলো একদম সবুজ হয়ে আছে বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখো, আমার কাছে অনেক ভালো লাগছিলো, তাই একটু ভিডিওতে নিলাম। আর এই দেখো সবচেয়ে বড় ব্যাপার হলো এই যে আমার বান্ধবীগুলো, কতদিন পর ওদের সাথে আমার দেখা হলো জানো। আর আমি যখন এসেছি ওরা কত খুশি হয়েছে, ওরা আগের থেকেই সব দাঁড়িয়েছিল। আর সব অনেক কথা হাসাহাসি কি বলবো, 5টা ঘন্টা 4টা ঘন্টা আমরা বসেছিলাম সবাই একসাথে, অনেক মজা করেছি আজকে। আর একসাথে যে আমরা সবাই হোটেলে খাওয়া দাওয়া করেছি, কিন্তু সেটাকে আমি আমার ভিডিওতে ধরিনি। তো যাই হোক বন্ধুরা, খুব ভালো লেগেছিলো আমার আজকে। দেখো 4 ঘন্টা কোথায় দিয়ে গেছে আমি একটু দিশে পাইনি, কারণ সবাই একসাথে বসেছিলাম। আর দেখো বৃষ্টি এসেছিলো, কিন্তু সবাই ছাতা ধরে ধরেও বসেছিলাম আমরা। এই যে দেখো তো দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কথা বলছি, এক একজন এক এক কথা বলছিল, এনে হাসাহাসি হচ্ছিলো। এই যে আর দেখো যে বৃষ্টি এসেছে, আমরা একটা বেঞ্চে বসে দেখো সবাই ছাতা ধরে নিয়ে বসে আছি, কি অবস্থা। <laughs> অনেক ভালো লাগছিল, কি বলবো তোমাদের, অনেক ভালো লাগছিল। তো যাই হোক এদিকে পরীক্ষা চলতেছে, আবার আমরা সেটা চিন্তাও করতেছি যে বাচ্চারা কি পরীক্ষা দিচ্ছে, কি সমাচার ভিতরে, তো আমরা একটু টেনশনও হচ্ছিল। তো যাই হোক টেনশনও হচ্ছিল, আবার একটু কথাবার্তা বলছিলাম। এই যে আর এই দেখো বৃষ্টি নেমেছে, দেখো জল, এই যে স্কুলের গেটের সামনে জল, এই দেখো, এই যে জল জমে, মানে জল জমেনি, তবে এই যে জল জল আর কি, এই যে বৃষ্টি হচ্ছে, এই যে, এই যে। তো সবাই মিলে বসেছিলাম, আর একটু একটু বৃষ্টি ছিটা কিন্তু আমাদের গায়ে এসে লাগছিল।
এই তো স্কুল থেকে আসলাম মাত্র
তো এই দেখো বাসায় চলে এসেছি।
11:30টার সময় আসলাম স্কুল থেকে। সেই সকালে গিয়েছিলাম, 7টার সময় গিয়েছিলাম আর আসলাম 11:30। এ পর্যন্ত শুধু বসে বসে, হ্যাঁ বসে না, দাঁড়িয়ে থেকেছি, বসে থেকেছি। তো কী করব, ছেলে পেলে তো পড়াশোনা করাতে হলে একটু কষ্ট করতেই হবে মায়েদের। তো এই জন্য কিছু বলার নেই, কিছু করারও নেই। তো যাই হোক, শিবা এই যে এসে ওকে খেতে দিয়েছি, সকালে খেয়েছিল না। নুডলস রান্না করেছিলাম কিন্তু খায়নি। তো এই যে এখন আমি সেই নুডলসটা ওকে একটু গরম করে দিলাম, ও খেলো। আর আমি এখনও কিছু খাইনি, খুব খিদে পেয়েছিল ওখানে, ভালো লাগছিল না। তো আমি আর শিবার দুইটা হচ্ছে বন্ধুর মা, অর্থাৎ আমার বান্ধবী, এদেরকে আমরা তিনজন সাথে যে একটু পরোটা খেয়েছি, পরোটা বলতে রুটি খেয়েছি আমরা ভাজি দিয়ে। তো এই জন্য একটু খিদেটা এখন কম। তো যাই হোক, এখন ওই যে কাপড় চোপড়গুলো আছে সেগুলো ধুবো, স্নান করব, করে তারপরে দেখি একটু ঘুম দিব নাকি রান্না করব দেখি। তো ঠিক আছে, চলো বন্ধুরা দেখি কি করা যায়।
আর এদিকে দেখো আন্টি ছাদে আসছে, তো আমাকে ডাকলো যে আসো ছাদে যাই। তো আমি চলে আসলাম, মাত্র স্নান করে উঠেছি, একটু সিঁদুর পরে নিয়েছি শুধু। তো দেখ ছাদে আসলাম, ছাদে সুন্দর লাগতেছে বাতাস, আর হচ্ছে চারিদিকে সবুজে ঘেরা। যদিও দালান কোঠা আছে, বাড়িঘর আছে, ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে গাছপালাগুলো সুন্দর লাগছিলো, অনেক সুন্দর লাগছিলো, কি বলবো। কারণ বৃষ্টির সময় মানে এগুলো সবুজ যেন সব একদম চারিদিকে সবুজে ঘেরা হয়ে গেছে একদম। গাছগুলো মনে হয় প্রাণ পেয়েছে। দেখো এই তুলসী গাছটা কিছুদিন আগে কেমন ছিল, একদম ঝিমানো, এখন আজকে দেখো কত সুন্দর লাগছে, তোমরাই বলো, খুবই সুন্দর লাগছে। এই যে দেখো পেঁপে গাছটা বাতাসে দোল খাচ্ছে, তো ভালোই লাগছিলো। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে চারিদিকে দেখছিলাম আর আন্টির সাথে কথা বলছিলাম। তো আন্টি এমনিতেও আমাকে খুব ভালোবাসে আর কি, যখনই মানে এই ছাদে আসে আমাকে ডাকে নিয়ে আসে, কথাবার্তা বলে। তো এই জন্য আন্টির সাথে আসলাম ছাদে। তো তারপর দেখো আসলাম ছাদে থেকে এসে কিন্তু বাসা অনেকক্ষণ বসেছিলাম, শুয়েছিলাম। তারপরে দেখি যে না, পেট তো আর মানে না, খিদে পেয়েছে, শিবারও খিদে পেয়েছে। তো এই জন্যই আসলাম রান্না করতে। তো যে এখানে এক বেলার জন্য রান্না করবো, শুধু রাত্রের জন্য। এই জন্য বেশি মাছ নিলাম না, কয়েক টুকরো মাছ নিলাম। তো এই মাছগুলো রান্না করবো দেখো ওই পেঁপে দিয়ে। এই যে আমি দুটো পেঁপে কিনে নিয়েছি, এই জন্য পেঁপে দিয়ে রান্না করবো। তো মাছগুলো ভাজা করে নিচ্ছিলাম।
তো উঠে দিচ্ছি। আর একটা মাছ আমি ভাত দিয়ে খাবো, কারণ খিদে পেয়েছে। মাছ ভাজাতে ভাত খেতে খুবই ভালো লাগে। আর শিবার জন্য দেখো একটা ডিম ভেজে নিচ্ছি, শিবা খাবে যে ডিম ভাজাটা দিয়ে, ওকে ডিম ভাজা দিয়ে দেবো, আর আমি একটা মাছ ভাজা দিয়ে খাবো। আচ্ছা, কারণ ভাত খাওয়া হয়নি আজকে দুপুরে, মা ছেলের কারোরই না। আর আমার তখন রান্না করতে ভালো লাগলো না, একটু শুয়েছিলাম। আর শিবা নুডলস খেয়েছিল, বললো মা খিদা নেই, এর জন্য আমি একটু শুয়েছিলাম। তো তারপর দেখো এই যে পেঁপে দিয়ে, দুটো পেঁপে ছিল, তো একটা পেঁপে পাকা, একটু একটু পাকা নরম বের হয়েছে, তো ওটা রান্না করিনি। তো যে কাঁচাটা দিয়ে রান্না করলাম, আর একটু আলু দিয়েছি, আর একটু কাঁঠালের বীজ দিয়েছি। তো দিয়ে দেখো তরকারি রান্না করছি, ভেজে হালকা পাতলা করে মশলা দিলাম, বেশি আজকে মশলা বেশি ঝাল দিলাম না, কারণ আমার একটু পেটের সমস্যা হয়েছে আর কি। তো দেখো মা আর ছেলে মিলে ভাত বেড়ে নিয়েছি, যে আমার মাছ ভাজা দিয়ে আর শিবার জন্য ডিম ভাজা দিয়ে। তো একটু ভাতটা জুড়াক, ততক্ষণ আমি একটু তরকারির কাছে যাই, তরকারিটা দেখে একটু নাড়াচাড়া করে ঝোল দিয়ে তারপর এসে খাবো। এই যে তো আমি এখন তরকারিতে একটু ঝোল দিয়ে দিব, একটু পাতলা পাতলা করে রান্না করব। আজকে এক ঝোল ভাতই রান্না করবো, রাত্রে আর কোনো ই করবো না, কারণ শুধু এক রাতের জন্য অত আইটেম করব না। তো তারপর দেখো ওই যে খেতে বসে গেছি, খাচ্ছি। তো খেতে কিন্তু দারুণ লাগছে, কারণ গরম গরম ভাত একদম, তারপর তার সাথে একটু লবণ ছিটিয়ে নিয়েছি, আর হচ্ছে মশমশা করে মাছ ভাজা, খুবই দারুণ লাগছিলো। তারপরে কি বলবো, খিদের পেট এমনিতেও ভালো লাগে। তো দেখো খাবার দাবার হয়ে গেছে আমার আর আমার ছেলের। তো এই যে এখানে তরকারিটা নামিয়ে নিয়েছি, এই যে একদম সাধারণ করে তরকারি নামিয়ে নিয়েছি। তো ওইদিকে রান্না শেষ করে তারপর আসলাম এদিকে কাপড়গুলো তুলে নিতে। আর এই কাপড়গুলো হচ্ছে অনেকগুলো আধা শুকনো হয়েছিল, তো কিছুক্ষণ আগে এসে কিন্তু আমি সব এগুলো মানে উল্টে পাল্টে দিয়ে গেছি। তো যাই হোক তারপরে শুকিয়ে গেছে। তো এখন আমি কাপড়গুলো তুলে সব ভাঁজ করে রেখে দেবো। তো দেখো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ এটা বিকালের কাজ, বিকাল কিন্তু হয়ে গেছে, এখন বাজতেছে 5:30। তো আমি সব ঘরটাগুলো ঝাড়ু দিয়ে নিলাম। তো এই বেলার মতো কাজ শেষ, ঘরটা ঝাড়ু দিলেই শুধু আছে সন্ধ্যার সময় সন্ধ্যা বাতি দেওয়া আর পুজো করা।
এই তো বন্ধুরা দেখো, সেই যে স্কুল থেকে এসে সেরে কিছু কাজ করে স্নান টান করে তারপরে একটু শুয়েছিলাম, কারণ শরীরটা ভালো না, ভালো লাগছিল না। তো শিবাকে ভাত রান্না করে দেইনি, ও হচ্ছে নুডলস খেয়েছিল। আর আমি ওই যে আমার বান্ধবীদের সাথে পরোটা ভাজি খেয়ে এসেছিলাম দোকান থেকে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করিনি, ভুলে গেছি। তো যাই হোক তারপরে উঠলাম, পেট তো আর মানে না, দেখি যে আমার একটু খিদে পাইছে, শিবা বলতেছে মা একটু খিদে খিদে পাচ্ছে। তো তার যাই হোক পরে উঠে শিবাকে ডিম ভাজা করে দিলাম আর ভাত, আর হচ্ছে আমি মাছ ভাজা করে ভাত খেলাম।
टोमेटो हो गया, नीचे केल हो गया, ये है कुकुम्बर, मैंने धनिया डाल दिया भाई, धनिया वाली सारी सब्जी डाल दी है इसके अंदर।
মানে ভালোই লাগলো গরম গরম ভাত আর কি, ডিম ভাজা আর মাছ ভাজাতে বেশ ভালোই লাগলো, খেলাম।
कैप्सिकम भी है भाई, इस पूरे फोर्क का स्पेस खत्म हो गया, बट अभी भी इसके अंदर इतनी सारी हमारे वेजीज हैं।
আর কিছু রান্না করিনি তেমন, শুধু এক ঝোল ভাত রান্না করেছি বন্ধুরা, কারণ ভালো লাগতেছে না রাত্রের জন্য কি করব, এই জন্য আর কি শুধু এক ঝোল ভাত রান্না করেছি আজকে।
लेकिन हमें राजमा तो इतना बड़ा चम्मच चाहिए होगा, पहले इसे खाते हैं।
তো এতটুকুই। তারপরে যে কাপড় চোপড় সব ছিল বাইরে, সব এগুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো সব নিয়ে ভাঁজ টাজ করে রেখে দিলাম।
तो इस पनीर के स्वाद के अलावा मुझे समझ नहीं आया ठीक है, ये कर लूँगा खत्म टेंशन मतलब वेज नहीं अच्छा मुझे लग रहा पूरा होगा, इसमें मेरे को बिल्कुल भी नहीं अच्छा है।
এই যে ঘর দুয়ার ঝাড়ু দিলাম, থালা বাসন ধুলাম, অনেক কাজ করলাম। তো এই মাত্র একটু বসলাম। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা।
एक और चीज़ मैं खाना बट चलो ये तो नए नए हैं इसमें, अभी एक बार ये भी ट्राई कर लेते हैं।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে জানাই টাটা।
इसके अंदर।